একটা বিষয় যদি বলি, ভার্মি সার অত্যন্ত উঁচু মানের একটি জৈব সার। এটা মাটির জন্য, গাছের জন্য খুবই উপকারী। এই সারটা আমি প্রত্যেক কৃষকদেরকে বলবো, আপনারা জৈব সার হিসেবে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরি করবেন। এবং কেঁচো সার তৈরি করার প্রযুক্তি খুবই সহজ। এটা কৃষক চাইলেই প্রত্যেকে তার বাড়িতে অল্প পরিসরে এটা তৈরি করতে পারে, উৎপাদন করতে পারে।
স্যার, আমরা জানতে পেরেছি যে ভার্মি কম্পোস্ট আপনাদের এখানটায় তৈরি হয়, আপনারা আপনাদের প্রয়োজন মেটার পর আপনারা এটা বাইরে সেল দিবেন। তো এই বিষয়ে যদি আমাদের একটু বিস্তারিত জানাতেন।
হ্যাঁ, ঠিকই বলেছেন। বর্তমানে মাটিতে জৈব সারের পরিমাণ খুবই কম। এই জৈব সার কম থাকার কারণে কৃষক কাঙ্ক্ষিত ফলন পায় না, না পাওয়ার কারণে হয়। সেক্ষেত্রে আমি মনে করি যদি জমিতে পর্যাপ্ত জৈব সার দিতে পারে তাহলে ফলন ভালো হবে। কিন্তু জৈব সারের রয়েছে প্রচণ্ড অভাব। আর সেই প্রেক্ষিতে সেই প্রেক্ষিতে আমি বলবো কেঁচো সার, ভার্মি কম্পোস্ট একটি উৎকৃষ্ট মানের উৎকৃষ্ট মানের জৈব সার। এই সারটা ব্যবহার করলে অতি সহজেই মানুষ তার কাঙ্ক্ষিত ফলন পেতে পারবে। এবং এই ভার্মি কম্পোস্ট যদি ব্যবহার করে মানুষ, তাহলে তার ফলন, মাটির গুণাগুণ বৃদ্ধি পাবে, ফলন বৃদ্ধি পাবে, রোগ বালাই পোকামাকড় কমে যাবে এবং রোগ বালাই আমি মনে করি অনেক রোগ বালাই কম হবে, মানে খরচ কম হবে। তার একটি উৎকৃষ্ট প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দেখানো যাবে?
হ্যাঁ, সমস্যা নেই।
দেখেন, আমরা এই যে আমাদের মিষ্টি কুমড়া করা হয়েছে এখানে, শশা করা করা হয়েছে, এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবং সবজি সবজি করা হয়েছে এখানে, পুঁই শাক, কলমি শাক এগুলো করানো হয়েছে।
জি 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 জি।
এগুলাতে কোনো জৈব রাসায়নিক সার ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণভাবে আমরা ভার্মি সার দিয়ে করেছি। সেক্ষেত্রে কৃষকদেরকে এটা দেখানোর জন্য, বোঝানোর জন্যই এখানে এই ফার্মের পাশাপাশি কেঁচো সার তৈরি করার জন্য এখানে একটা প্লান্ট করা হয়েছে, যেটা বাণিজ্যিকভাবে যাতে কেঁচো সার উৎপাদন করা যায় সেই ব্যবস্থা নেওয়া হয়েছে এখানে। এবং এই কেঁচো সারের মূল উপাদান হচ্ছে গোবর। এই গোবরটা যাতে সংস্থান হয়, এই গোবর দেওয়ার জন্য, গোবর তৈরির জন্য এখানে আবার গরুর খামার করা হয়েছে।
কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট পরিবেশের ভারসাম্য বজায় রাখে। অধিক ফলনের জন্য লাউ, আলু, বেগুন, শসা, কমলা, মালটা, ড্রাগন চাষের জন্য ব্যবহার করা যায়, যার দরুন আমরা বিষমুক্ত সবজি বা ফল পেয়ে থাকি। কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট তৈরির জন্য প্রথমে গোবর স্তূপ করে রেখে দেওয়া হয়, তারপর শুকনো গুঁড়ো করে সার তৈরির জন্য স্থান প্রস্তুত করে কেঁচো ছেড়ে দেওয়া হয় এবং চট দিয়ে ডেকে দিয়ে আর্দ্রতা ঠিক রাখা হয়। এভাবেই এক মাসের মধ্যে কেঁচোগুলো গোবর খেয়ে কেঁচো সার তৈরি করে এবং ব্যবহার উপযোগী হয়।
এটা। এবং ভার্মি সারটা বিষয়ে যদি বলি, ভার্মি সার অত্যন্ত উঁচু মানের একটি জৈব সার। এটা মাটির জন্য, গাছের জন্য খুবই উপকারী। এই সারটা আমি প্রত্যেক কৃষকদেরকে বলবো, আপনারা জৈব সার হিসেবে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরি করবেন। এবং কেঁচো সার তৈরি করার প্রযুক্তি খুবই সহজ। এটা কৃষক চাইলেই প্রত্যেকে তার বাড়িতে অল্প পরিসরে এটা তৈরি করতে পারে, উৎপাদন করতে পারে।
স্যার, এই যে মালটা, পেয়ারা এবং কি ইসের আপনার ড্রাগন, এগুলাতে ভার্মি কম্পোস্ট এটা কি খুবই গুরুত্বপূর্ণ স্যার?
শুধু মালটা পেয়ারা না, প্রত্যেকটা ফসলে প্রত্যেকটা ফসলে ধান, গম, পাট এবং উদ্যান ফসল, কলা, ফল বাগান, এমনকি মাছেও এই ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করা যায়।
আচ্ছা স্যার,
পুকুরেও মাছের মাছ চাষের জন্য পুকুরেও ব্যবহার করা যায়।
স্যার এটা কি বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়?
না, বাজারে আসলে অ্যাভেলেবল এখনও পাওয়া যাচ্ছে না, কারণ উৎপাদন কম। কারণ আমরা যখন আমরা এই এখন এই আমাদের এই খামার খামারে প্রত্যেকটা ভার্মি সার দিয়ে করা হয়েছে, কিন্তু এই সারটা আমাদের বাইরে থেকে কিনে আনতে হয়েছে, কিনে এনে করা হয়েছে। সেটা চাহিদার তুলনায় উৎপাদন খুবই কম।
আচ্ছা, তো আপনাদের এখানে যদি কেউ নিতে চায়, কোনো খামারি বা কোনো কৃষক নিতে চায়, সেক্ষেত্রে তাদের কিভাবে এখান থেকে তারা পেতে পারে?
হ্যাঁ, এখানে নিত্য এখন আমাদের উৎপাদন শুরু হয়নি, আমরা মাত্র শুরু করেছি, দেখছেন আপনি। এখনও কিছু ছাড়া হয়েছে, এটা আরও উৎপাদন শুরু হইতে এক থেকে দেড় মাস সময় লাগবে। তো উৎপাদন যখন শুরু হবে তখন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে সেই কন্ট্যাক্ট নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে নিতে পারবে।
ধন্যবাদ স্যার। মণ্ডলী, যদি আমাদের এই প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।